তিন দিন ধরে দেখবেন বাংলাদেশের বুদ্ধিজীবী এক ভয় বসে দেখা যাচ্ছে তাদের নিয়ে তাদের হাত লন্ডা কোনো কারণ নাই এই আমরা বলছিলাম তাদের তিন চালের চেয়ারপ্রাস্টুদের তারা নাম করছিল তারা ইন্ডিয়ান অ্যাম্বাসির সাথে টাকা পেয়ে আওয়ামী লীগের হত্যা

সাথে সাংবাদিকতা করতে চায় তাদের গুরুত্ব দাঁড়িয়ে গেলে আওয়ামী লীগের মধ্যে দিয়ে তারা হচ্ছে আওয়ামী করতে তাদের ঘটেছে কোনো দিয়ে এই আওয়ামী লীগের বিচার হতে হবে হাসিনার বিচার হতে হবে দু হাজার হত্যার বিচার হতে হবে চেষ্টা করবে তাদেরকে প্রতিরোধ করবে আমি সন্ত্রাসের বিরুদ্ধে অনুষ্ঠানটা হবে আমরা ঐক্যবদ্ধ আমাদের বিনোদনকে নিয়ে হতে পারেন আপনারা আমাদের সারা দেশের সকলের Vamos. yeah